এইচএসসি চব্বিশ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকো, ভাইয়া ন্যাশনালে পড়বো নাকি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিব, অথবা ন্যাশনালে কি ভর্তি হয়ে থাকা উচিত সেকেন্ড টাইম দেওয়ার জন্য, নাকি ন্যাশনালে পড়লে কোনো বড় সড়ো লস আছে কিনা, এরকম অনেক ডাউট নিয়ে তোমরা কোয়েশ্চেন করো। আজকের ভিডিওতে আমরা এই ডাউটগুলো সলভ করার চেষ্টা করব। প্রথমত আমরা তিনটা কম্বিনেশনের স্টুডেন্ট দেখতে পাই, সকলের প্রবলেম মিলালে দেখো, যারা ন্যাশনালে পড়তে ইচ্ছুক, ঠিক আছে, ন্যাশনালে পড়তে ইচ্ছুক, যারা ন্যাশনালে ভর্তি থেকে সেকেন্ড টাইম দিতে চায়, ন্যাশনালে ভর্তি থেকে সেকেন্ড টাইম। এরপরে আমরা আরেকটা গ্রুপের স্টুডেন্ট পাই যারা ন্যাশনালে পড়বো না। আচ্ছা, মূলত এই তিন রকমের স্টুডেন্ট আমরা দেখতে পাই এবং তোমাদের প্রবলেমগুলোও ঘুরে ফিরে এই তিন রকমের প্রবলেমের মধ্যেই মানে আশপাশে ঘোরাফেরা করে। প্রথম ব্যাপারটা নিয়ে আমি বলতে চাই, ন্যাশনালে পড়তে ইচ্ছুক যারা, আমি তোমাদের ডিসিশনকে সাধুবাদ জানাই, কেননা ন্যাশনাল থেকে পড়ে ভালো করেছে জীবনে এমন অনেক মানুষ আছে, ঠিক আছে। সো ন্যাশনালে পড়তেছো জন্য অনেক লো ফিল করবা বা অনেক খারাপ কিছু কোনো জায়গায় পড়তেছো, এটা ব্যাপারটা কিন্তু কখনো এরকম ছিল না, কখনো এরকম হবেও না। তবে আমি একটা জিনিস বলবো যে ভার্সিটি লাইফ বা ইউনিভার্সিটিতে পড়া, এটা কিন্তু একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্সের বিষয়। কোনো একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়া, ইউনিভার্সিটিতে ক্লাস করা, এটা কিন্তু একটা একটা জীবনব্যাপী তুমি এক্সপিরিয়েন্স। তুমি হয়তো কখনো বড় কালে, মানে অনেক যখন বড় হয়ে যাবো তখন এই মেমোরিগুলো চেরিশ করতে পারবা বা এটার ফ্রুটটা পাবা যে তুমি একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলা, ঠিক আছে। এবং অবভিয়াসলি ন্যাশনালের চেয়ে একটু দামটা কি বেশি, তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পড়ো, তুমি ন্যাশনালের চেয়ে বেশি প্রিভিলেজটা পাবা জব সেক্টরে গিয়ে, ঠিক আছে। এমনি সরকারি জবের ক্ষেত্রে তো তোমার মানে অনার্স শেষ হয়ে গেলেই তুমি যোগ্য, বাট একটা ইমপ্রেশন কাজ করে না, সেম ক্যাটাগরিতে সেম বারে ধরো একজন ন্যাশনাল গ্র্যাজুয়েট এবং একজন ধরলাম যে রাজশাহী ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট আছে। সো তুমি যদি ডিরেক্টরের জায়গায় থাকতা বা যে তুমি যে যাকে চুজ করবে, তুমি আসলে কাকে চুজ করতা, দুইজনের পারফরমেন্স ধরো সেম, তোমার চুজটা কিন্তু হইতো অবশ্যই তোমার চয়েসটা হইতো ইউনিভার্সিটি স্টুডেন্ট। এই জন্য ইউনিভার্সিটি স্টুডেন্ট ন্যাশনাল পড়তে চাইলেও তুমি ভালো, তুমি পড়তে চাচ্ছ, তবে তুমি সেকেন্ড টাইম দেওয়ার একটা ইচ্ছা কিন্তু রাখো, আমি এটা সাজেস্ট করি। এই সেকেন্ড পার্টি যারা আছো, সেকেন্ড পার্টি হলো ন্যাশনালে ভর্তি থেকে সেকেন্ড টাইম, এটা খুবই ভালো একটা চয়েস, ঠিক আছে? আমরা জানি মোস্ট অফ the যে ন্যাশনাল কলেজগুলো, এগুলোতে কিন্তু পড়াশোনার চাপ তুলনামূলক কম। যখন পরীক্ষার টাইম তখন গিয়ে চাপ, ক্লাসের চাপ বা পড়ার চাপটা তুলনামূলক কম। তবে যদি তুমি দুই জায়গায় এই রেজাল্টটা ভালো রাখতে চাও, একটু মানে এক্সেল করতে চাও নিজেকে, তবে তোমার কিন্তু এফোর্টটা একটু বেশি দিতে হবে, ঠিক আছে? এটা দেখো, এখানে ভর্তি থেকে সেকেন্ড টাইম, এইটা কিন্তু তোমাদের মাচ ইফোর্টের বিষয়। অর্থাৎ তুমি যদি ন্যাশনালে ভর্তি থাকো এবং তুমি সেকেন্ড টাইমে প্রিপারেশন প্র্যাকটিস করছো, যদি এরকম হয় তাহলে দেখো তোমার ন্যাশনালের একটা কারিকুলাম চলছে পড়াশোনা, যদিও ন্যাশনাল কলেজগুলোতে কিন্তু পড়াশোনার চাপ তুলনামূলক বেশ কম, কারণ এখানে পরীক্ষা বেশ কিছুদিন পর পর এবং পরীক্ষার টাইমে পড়ার প্রেশারটা থাকে। মূলত ক্লাসের চাপ সেরকম ভাবে দেখা যায় না বেশিরভাগ কলেজগুলোতে, সব কলেজে সেম না, বাট বেশিরভাগ কলেজগুলোতেই ক্লাসের চাপ কম থাকে। তবে যেহেতু একটা কারিকুলামের মধ্যে তোমার মাথায় আছে, ঠিক আছে, বিভিন্ন গ্রুপে অ্যাড থাকবা, তুমি জানবা যে তোমার এই পরীক্ষা আছে অমুক দিন, এবং পাশাপাশি তুমি জানো যে তুমি অ্যাডমিশন দিচ্ছ, সো জিনিসটা ইফোর্টের বিষয়, তোমাকে মেন্টালি কিন্তু অনেক কি স্ট্রং হতে হবে। আর আরেক পার্টি লাস্ট যেটা দেখো, এইটা থার্ডলি দেখো, ন্যাশনালে পড়বো না, এই একটা ইগো অনেকের মাঝে কাজ করে, কিন্তু এই ইগোটা, ইগো পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। ইগো পজিটিভ আউটকাম আনতে পারে, আবার নেগেটিভ আউটকামও আনতে পারে। দেখা যাক ন্যাশনালে পড়বা না, এই ইগোটা তোমাকে পজিটিভ আউটকাম দিবে নাকি নেগেটিভ। আচ্ছা, তুমি ধরো ন্যাশনালে তুমি বললা যে ভাই আমি ন্যাশনাল পড়বো না, একদম ডেডিকেটেড সেকেন্ড টাইম আর প্রিপারেশন নিবো, ভেরি গুড, ঠিক আছে, তুমি যদি এফোর্ট দাও, তোমার প্রিপারেশন নেওয়াটা কিন্তু ঝামেলা না। তবে ন্যাশনালে পড়াটা বা ভর্তি হয়ে থাকাটা, তুমি যদি চান্স পেয়ে থাকো, ভর্তি হয়ে থাকো ভাইয়া, কারণ এটাতে অনেক তুমি কি মেন্টালি বুস্ট আপ হবা। তুমি কোথাও ভর্তি না হয়ে থেকে প্রিপারেশন নিবা বাসায় বসে বসে, এটা কিন্তু তোমাকে মেন্টালি অনেক আইসোলেট করে দিবে। এই যে তুমি এইচএসসি পার করেছো, তোমার কলেজ লাইফে একটা আইডেন্টিটি ছিল, এখন কি তুমি একটু আইডেন্টিটি ভ্যাকিউমে আছো। এরপরে তুমি যদি ন্যাশনালে ভর্তি থাকো, তোমার কিছু আশপাশে পোলাপান থাকবে যারা তোমার মেট, তাই না? অ্যাটলিস্ট তুমি ফ্লোর সাথে যাচ্ছ জীবনের সাথে, তুমি বেটার অপশনের জন্য ভার্সিটি চুজ করতে পারো, বাট তুমি কি করবে না, তুমি একদম ফাঁকায় পড়ে থাকবে না। এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, সো ন্যাশনালে যারা দেখো, আমার মতে সবচেয়ে সেফেস্ট পার্টি, সেফ অপশন হলো ন্যাশনালে ভর্তি থেকে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, ঠিক আছে? সরি, এইটা না, মানে এই যে সেকেন্ডটা, ঠিক আছে? এবং প্রথমটা তো একদম যে ন্যাশনালেই পড়বা, তবে তাদেরকেও আমি সাজেস্ট করি যে ভার্সিটি লাইফটা কিন্তু অনেক এক্সপ্লোরেবল একটা লাইফ এবং অনেক তুমি কিছু জায়গায় প্রিভিলেজও পাবে। সো কেন নয়, বেটার চান্স নেওয়ার যদি সুযোগ থাকে কেন নিবে না? এবং তোমরা জেনে থাকবা যে সেকেন্ড টাইম অ্যাডমিশনে আমাদের দেশে সায়েন্স এবং কমার্সের যারা আছো, সেকেন্ড টাইম অ্যাডমিশন অনেকেই তাদের মধ্যে থেকে শিফট করে ফেলে মানবিক বা বিভাগ পরিবর্তন করে ফেলে, তাই না? এই যে মানবিক বা বিভাগ পরিবর্তন, ঠিক আছে, এই ব্যাপারটা কি? অনেকেই সায়েন্স পড়ে আর সায়েন্স বোঝা যায় যে সায়েন্সের অ্যাডমিশনগুলো অনেক কঠিন হচ্ছে বা সেভাবে কোলানো যাচ্ছে না, তখন আমরা মানবিক বা আর্টসের ফ্যাকাল্টিতে, আর্টসের ইউনিটগুলোতে সুইচ করে ফেলতে পারি এবং আর্টসের ফ্যাকাল্টির পরীক্ষাগুলো কিন্তু তুলনামূলক কঠিন হয় না, ঠিক আছে, মানে সহজ হয়। তখন তুমি কি করবা, তখন দেখবা যে তোমার কম্পিটিশনটা যেহেতু কমে যাচ্ছে, বাংলা ইংলিশ জিকে পড়ে তুমি জাবি, রাবি, চবি, বিইউপি এগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারছো, তখন তোমার জার্নিটা কিন্তু একটু স্মুথ হয়। সো অনেকেই আমরা মানবিক বা বিভাগ পরিবর্তনের ডিসিশনটা নিয়ে থাকি, কিন্তু আমরা খুঁজি প্রপার একটা গাইডলাইন আমরা কোথায় পাবো। তার জন্য আমরা তোমাদের সাথে আছি আমাদের ডেডিকেটেড সেকেন্ড টাইমার ব্যাচ মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। বিস্তারিত বলতে গেলে রাবি unit, Jahangirnagar B C unit, চবি বি এবং ডি ইউনিট, এরপরে বিইউপি এর তো দুইটা ফ্যাকাল্টি আছে, F triple S, F A double S, সবগুলো নিয়ে আমরা কাজ করছি। খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। মানবিক এবং বিভাগ পরিবর্তনের সেরা একটি কোর্স হতে যাচ্ছে এটি। এটাতে একশোটারও বেশি ক্লাস থাকবে, রেগুলার এক্সাম থাকবে, টপিক বেসড, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট, এবং আমাদের সাথে কমিউনিকেট করার একদম ডেডিকেটেড সুযোগ থাকবে পার্সোনাল মেন্টরশিপের মাধ্যমে। সো তোমরা যদি এরকম কোনো কোর্স খুঁজতে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও অথবা আমাদেরকে নক করো আমাদের ফেসবুক পেজে। তোমাদের প্রস্তুতি আরো জোরদার করো সেকেন্ড টাইমাররা, কেননা এবার কিন্তু তোমাদের কি শেষ সুযোগ। ঠিক আছে, ভালো থাকো সবাই, আর পড়াশোনা করো এবং সুস্থ থাকার চেষ্টা করো। অ্যাডভান্সড ঈদ মোবারক তোমাদের সকলকে।